আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপির যেসব প্রার্থীর বিরুদ্ধে লড়বেন জামায়াত ও এনসিপির শীর্ষ নেতারা। প্রধান উপদেষ্টার কাছে জামায়াতসহ ৮ দল স্মারকলিপি দেবে বৃহস্পতিবার। গণসংযোগকালে গুলিবিদ্ধ বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই অনুযায়ী প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনকে তাগিদও দিয়েছেন। নির্বাচন কমিশন আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন সম্পূর্ণ করার জন্য প্রস্তুতি শুরু করেছেন। নির্বাচন নিয়ে সংশয় কেটে যাওয়ায় রাজনৈতিক দলগুলোর মধ্যেও বইছে ভোটের হাওয়া। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ৩০০ আসনে দলের প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে জামায়াতে ইসলামী। এরপর গত সোমবার বিএনপি ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা করেছে। বিএনপি অথবা জামায়াতের সঙ্গে জোটের গুঞ্জন থাকলেও প্রায় ২০টির অধিক আসনে অনানুষ্ঠানিকভাবে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে এনসিপি। এরপর মঙ্গলবার ৪ নভেম্বর দুপুরে নারায়ণগঞ্জের জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আগামী ১৫ নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। নানা গুঞ্জন থাকা সত্ত্বেও দলগুলোর মধ্যে আসন নিয়ে যদি সমঝোতা না হয়, ঘোষিত প্রার্থী তালিকার অনুযায়ী এনসিপির শীর্ষ ও গুরুত্বপূর্ণ নেতাদের লড়তে হবে শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর সঙ্গে। ভোটের লড়াইয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান কিংবা সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারকেও মুখোমুখি হতে হবে মাঠে থাকা বিএনপির ডাকসাইটে নেতাদের বিরুদ্ধে। তবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দিনাজপুর, বগুড়া ও ফেনীর ৩টি আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। তার প্রতি সম্মান রেখে এসব আসনে প্রার্থী না দেওয়ার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এসব আসনগুলোতে থাকছে জামায়াতের প্রার্থী। জামায়াত ও এনসিপির শীর্ষ নেতাদের আসনে পরস্পরের প্রতিদ্বন্দ্বী কারা? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা ১১ থেকে ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। এই আসনে তাকে লড়তে হবে বিএনপির ডাকসাইটে নেতা এম.এ. কাইয়ুমের বিরুদ্ধে। এই আসনে তার আরেক প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর অ্যাডভোকেট আতিকুর রহমান। পঞ্চগড় ১ সংসদীয় আসনে এনসিপির প্রার্থী দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এই আসনে তার মূল প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নৌশাদ জমির। তার বাবা সাবেক স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার কয়েকবারের সংসদ সদস্য ছিলেন। একই আসনে আছেন জামায়াতের প্রার্থী অধ্যাপক ইকবাল হোসেন।
এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার আসন কুমিল্লার ৪। সেখানে তার মুখোমুখি সাবেক চারবারের এমপি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। একই আসনে তার আরেক প্রতিদ্বন্দ্বী জামায়াতের সাইফুল ইসলাম শহীদ। অন্যদিকে রংপুর ৪ আসনে নির্বাচনী লড়াইয়ে অংশ নেবেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। সেই আসনে বিএনপির থেকে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রংপুর জেলা বিএনপির সাবেক সভাপতি ও কাউনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এমদাদুল হক ভরসা এবং জামায়াত থেকে কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও রংপুর মহানগর জামায়াতের আমির এটিএম আজম খান।
প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের কাছে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারকলিপি দেবে জামায়াতসহ ৮টি রাজনৈতিক দল। আগামীকাল বৃহস্পতিবার ৬ নভেম্বর বেলা ১১টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে এই স্মারকলিপি প্রদান করা হবে। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনরত ৮টি রাজনৈতিক দলের নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন স্পট থেকে মিছিল সহ ঐতিহাসিক পল্টন মোড়ে এসে সমবেত হবেন এবং নেতাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষে যমুনায় গিয়ে স্মারকলিপি দেওয়া হবে। আন্দোলনকারী দলগুলো হল জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নিজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। গত সোমবার নির্বাচনের ৫ দফা দাবি আদায় কর্মসূচি ঘোষণা করে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি দল। এদিন দুপুরে রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির আমির মাওলানা মামুনুল হক বলেন, আমাদের ৮টি দলের ৫ দফা দাবিতে সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবি জানিয়ে আসছি। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। জাতীয় নির্বাচনের আগেই পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট করতে হবে। আরপিও সংশোধন করা হলে আমরা সেটা মানব না, অর্থাৎ আরপিও আগের মতোই রাখতে হবে। এগুলোই এখন আমাদের মূল দাবি। জামায়াত ইসলামী সহ ৮ দলের কর্মসূচির মধ্যে রয়েছে বৃহস্পতিবার ৬ নভেম্বর বেলা ১১টায় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের লক্ষ্যে গণমিছিল করা। এছাড়া ১১ নভেম্বর বিক্ষোভ সমাবেশ করবে দলগুলো।
চট্টগ্রামে গণসংযোগকালে গুলিবিদ্ধ হয়েছেন বিএনপি নেতা এরশাদুল্লাহ। তিনি চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন। বুধবার বিকাল ৫:১৫টার দিকে পাঁচলাইশের হামজারবাগ এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় বিএনপি নেতারা জানান, দলীয় মনোনয়ন পেয়ে হামজারবাগ এলাকায় ধানের শীষের পক্ষে গণসংযোগ করছিলেন এরশাদুল্লাহ। এমন সময় গুলিবিদ্ধ হন তিনি। তাকে উদ্ধার করে স্থানীয় এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। কারা এরশাদুল্লাহকে গুলি করেছে তাৎক্ষণিকভাবে সেই তথ্য জানা যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। তাকে চট্টগ্রাম এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে জানিয়ে নাজিম বলেন, আমরা হাসপাতালে যাচ্ছি, সর্বশেষ অবস্থা পরে বলতে পারব।
এরশাদুল্লাহ সমর্থকরা জানিয়েছেন, হামজারবাগ এলাকায় গণসংযোগ করছিলেন এরশাদুল্লাহ। এ সময় দুর্বৃত্তরা গুলি করে পালিয়ে যায়। এ সময় আরও একাধিক ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছেন বলে জানান বিএনপির এক নেতা। স্থানীয়রা জানান, এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন সরোয়ার বাবলা নামে একজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।